নমস্কার বন্ধুরা, happy holi. হোলি উপলক্ষে আজকে আমি এই রেসিপিটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই রেসিপিটার নাম অনেকে গুজিয়া বলে, আবার বিশেষত মেদিনীপুরে এটাকে সাতপুরি বলে। আগে আমি ড্রাই ফ্রুটগুলো কেটে নিচ্ছি। 2 কাপ ময়দা দিয়ে আমি 2 চামচ ঘি দিয়ে ভালো করে এটাকে শুকনো আগে আমি মিশিয়ে নিয়েছি, তারপরে অল্প জল দিয়ে দিয়ে মেখে নিয়েছি। 1 চামচ সাদা তেলও দিয়েছি আর 1 চিমটে লবণও দিয়েছি। জল দিয়ে দিয়ে আমি ভালো করে শক্ত করে আমি এটাকে মেখে নেব। এবার মাখার পর আমি এটাকে অন্তত 15-20 মিনিট ঢাকা দিয়ে রাখবো। ওই কড়াতেই 2 চামচ ঘি দিয়ে সুজি ভেজে নিচ্ছি। আমি 2 চামচ গুঁড়ো দুধ আগে বের করে রেখেছিলাম, গুঁড়ো দুধের সাথে লিকুইড দুধ 2 চামচ মিশিয়ে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। নারকোল কোড়া আর ড্রাই ফ্রুটটা দিয়ে দিচ্ছি। 5-6টা এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। চিনির বদলে আমি কিন্তু মিষ্টির জন্য বাতাসা গুঁড়ো করাটা দিচ্ছি। এবার ভালো করে নাড়তে হবে যাতে লেগে না যায়, ব্রাউন হবে, বেশ দেখতে সুন্দর লাগবে। এবার আমার এই সুজির পুরটা তৈরি করা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এবার আমি ময়দাটা লেচি কেটে নেব। এইভাবে আমি লেচি কেটে নিচ্ছি। এবার আমি বেলে কিভাবে করছি দেখুন।
এইভাবে আমি বেলে নিয়েছি সবকটা। এবার আমি এটাকে বানাবো। এবার আমি এইভাবে একটু বেলে নিচ্ছি, তারপরে আমি ওর মধ্যে পুর দিয়ে দিচ্ছি হাতের মধ্যে নিয়ে, দিয়ে একটু জল সামান্য দিয়ে ধারগুলো মুড়ে দেবো। আমার সবকটা এইভাবে বানানো হয়ে গেছে। আমি এবার কড়া বসিয়ে ভেজে নেব। আগে 2 চামচ ঘি দিয়েছি টেস্টি হওয়ার জন্য, আমি সব ঘি দিইনি। তারপরে আমি সাদা তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে করবেন। কেমন লাগলো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। আবার কোনো সময় আমি আবার নতুন ভিডিও নিয়ে আসব। আস্তে আস্তে করে এইগুলোকে আমি উল্টে দিচ্ছি যাতে এপিট ওপিট দুপিট ভালোভাবে ভাজা হয়। আপনারা স্বাদ মতো মিষ্টি, ঘি আপনাদের স্বাদ মতন দেবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে, অত্যন্ত খাস্তা হয়েছে। আপনারা বাড়িতে বানান। happy holi.